আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, 120 সিসি মিনি পাওয়ার টিলারের ধামাকা একটি অফার নিয়ে আসছি। যারা 120 সিসি মিনি পাওয়ার টিলার নিতে চান, সবসময় আপনারা 120 সিসি নিলে এই অ্যাটাচমেন্ট সহকারে নিতে হবে, যেমন নিড়ানি ফাল, বেড করা ফাল, উইডার ফাল, কুচি করা ফাল, ব্যালেন্স ফাল, এগুলো সব কিছু সহকারে নিতে হবে এমন কোনো কথা নাই। আমাদের কাছ থেকে যদি আপনারা সরাসরি 120 সিসি শুধু মিনি পাওয়ার টিলারটাই নিতে পারবেন। তাছাড়া এইটুকুনি ইঞ্জিল যদি যাদের আলাদা লাগবে, এই ইঞ্জিলটুকুনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধু ইঞ্জিলটা ট্যাঙ্ক সহকারে, স্টার্টার সহকারে, এয়ার ফিল্টার সহকারে শুধু ইঞ্জিলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু 16 ফালা বিশিষ্ট একটি mini power tiller. Mini power টিলারের জগতে, যে এই মিনি পাওয়ার টিলারগুলোর জগতে, 16 ফালার মিনি পাওয়ার টিলার জগতে সবচেয়ে আপডেট এবং লেটেস্ট মডেলটা হলো 120 সিসি। এটাই হলো 120 সিসি মিনি পাওয়ার টিলার। 120 সিসি মিনি পাওয়ার টিলার দেখেন, এগুলো আসলে 144F model number হলো 144F, gasoline engine. এটা পেট্রোল বা অকটেন দিয়ে চালাতে পারবেন আপনারা। তো যাদের এই 120 সিসি মিনি পাওয়ার টিলার প্রয়োজন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তাছাড়া 120 সিসি চেনার আর একটা উপায় দেখেন, এটা আপনার এই চাকাগুলো 63 সিসির হ্যাভি হবে, অনেক হ্যাভি হবে। তো এই 120 সিসি মিনি পাওয়ার টিলারের ট্যাঙ্ক ক্যাপাসিটিটা আপনার যে ট্যাঙ্ক ক্যাপাসিটি দেখতেছেন, এটা হলো 2 লিটার, 1.5 থেকে 2 লিটার ট্যাঙ্ক ক্যাপাসিটি হবে। কার্বোরেটরটা হবে, দেখেন এই যে এখানে কার্বোরেটর আছে, এটা হলো একটা 4 স্ট্রোক ইঞ্জিন, স্টোক আছে, এয়ার ফিল্টার আছে, এটা এয়ার ফিল্টার, এটা প্লাগটা আপনারা মাঝে মাঝে পরিষ্কার করতে হবে। এখানে ভাল্ব থাকে, যেটা 4 স্ট্রোক ইঞ্জিনের যে যে সুবিধাগুলো থাকে আপনার, এটা মোবিল আলাদা দেওয়া যায়, তেল আলাদা দেওয়া যায়, 2 স্ট্রোকে মোবিল এবং তেল মিক্স করে দিতে হয়। তো যারা 120 সিসি মিনি পাওয়ার টিলার নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। আমাদের ঠিকানা এসে সরাসরি চালিয়ে দেখেও আপনারা নিতে পারবেন এই 120 সিসি মিনি পাওয়ার টিলার। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।